যে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার নেতৃত্বাধীন দ্বিতীয় মন্ত্রিসভা ইতিমধ্যেই সফলভাবে এগিয়ে চলছে বলে মনে করছেন বিজেপি দলের রাজ্য নেতৃত্বরা। একটা বিষয়ে ব্যাপক সমালোচনা হচ্ছে যে মন্ত্রিসভা সম্প্রসারণের ক্ষেত্রে ডক্টর মানিক সাহা কেন সিদ্ধান্ত নিতে ব্যর্থ হচ্ছেন, অর্থাৎ মন্ত্রিসভায় আরও একজন নতুন মন্ত্রী নেওয়া যায়, সে সঙ্গে মন্ত্রীদের দপ্তর বদল করাও অত্যন্ত প্রয়োজন। কিন্তু এক্ষেত্রে ডক্টর মানিক সাহা যথেষ্ট ধীর গতি অবলম্বন করছেন। তবে ইতিমধ্যেই নিন্দুকরা এই বলে সমালোচনা করতে শুরু করে দিয়েছেন যে ডক্টর মানিক সাহার মন্ত্রিসভা সম্প্রসারণ অনির্দিষ্টকালের জন্য স্থগিত রাখা হয়েছে। কিন্তু কেন, কী কারণে? যদিও দীর্ঘদিন ধরে বলা হচ্ছিল যে মন্ত্রিসভা সম্প্রসারণ হবে, মন্ত্রিসভা সম্প্রসারণ হবে, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছিল না। এবং এই তথ্যই বর্তমানে সত্য বলে প্রমাণিত হচ্ছে যে একের পর এক নির্বাচন শেষ হওয়ার পর বর্তমানে এডিসি ভিলেজ নির্বাচন ছাড়া রাজ্যে আর বিশেষ কিছু নির্বাচন নেই। ঠিক এই পরিস্থিতিতে ডক্টর মানিক সাহা নেতৃত্বাধীন মন্ত্রিসভা সম্প্রসারণ যে ঘটবে না তা নিশ্চিত করে বলা যায়। তাই নিন্দুকরা বলছেন যে মন্ত্রিসভা সম্প্রসারণ অনির্দিষ্টকালের জন্য স্থগিত রাখা হয়েছে। এর অন্যতম কারণ হলো এডিসি ভিলেজ নির্বাচনে বিজেপি দল তেমন কোনো ভালো ফলাফল করবে এই আশা করা অত্যন্ত ভুল। তাই রাজ্য নেতৃত্ব মন্ত্রিসভা সম্প্রসারণের নামে TIPRA MOTHAকে বাড়তি সুযোগ সুবিধা দিতে চাইছে না। আরেকটি বিষয় হলো, নতুন করে যদি আরও একজন মন্ত্রীকে নেওয়া হয় তবে বিজেপি দল থেকে নিতে হবে এবং বিজেপি দলের বিধায়করা এই মন্ত্রীপদ নিয়ে ইতিমধ্যেই দলের সভাপতির সঙ্গে, মুখ্যমন্ত্রীর সঙ্গে ব্যাপক সম্পর্ক রেখে চলছেন। একটি মন্ত্রীপদ নিয়ে দলে যে টাগ অফ ওয়ার শুরু হবে তা ইতিমধ্যেই উপলব্ধি করতে পারছেন রাজ্য নেতৃত্ব। এই পরিস্থিতিতে মন্ত্রিসভা সম্প্রসারণ মোটেও কাম্য নয়। এছাড়াও এডিসিতেও ক্ষমতা বিভাজন ঘটেনি। TIPRA MOTHA দল বিজেপিকে এখনও ক্ষমতার স্বাদ দিতে রাজি নয়। তাই বিজেপি রাজ্য নেতৃত্ব পাল্টা হিসেবে মন্ত্রিসভা সম্প্রসারণ স্থগিত রেখে দিয়েছে। মন্ত্রিসভা সম্প্রসারণকে কেন্দ্র করে ইতিমধ্যেই বিকাশ দেববর্মা ইস্যু আবারও মাথাচাড়া দিয়ে উঠতে পারে। তাই ডক্টর মানিক সাহা এই ভুল আবারও করতে চাইছেন না। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, রাজ্যে বহু মন্ত্রী রয়েছেন যারা সম্পূর্ণভাবে ব্যর্থ। এই সমস্ত ব্যর্থ মন্ত্রীদের যদি দপ্তর থেকে ছাঁটাই করা হয় কিংবা দপ্তর বদল করা হয় তবে রাজ্যে আরও ব্যাপক গোলযোগ সৃষ্টি হতে পারে। এই পরিস্থিতি পর্যালোচনা করে ডক্টর মানিক সাহার নেতৃত্বাধীন মন্ত্রিসভা যে সম্প্রসারণ হবে না সেটা নিশ্চিত করেই বলা যায়। তো মানিক সাহার নেতৃত্বাধীন মন্ত্রিসভা যে অনির্দিষ্টকালের জন্য স্থগিত রাখা হয়েছে এই বিষয়টা আজ ওপেন সিক্রেট হয়ে গিয়েছে।